জমে উঠেছে নিউ মার্কেট ব্লগ। সস্তায় যা যা পাবেন নিউ মার্কেটে। আপনি যদি নিউ মার্কেট ব্লগ লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনি অনেক কিছুই খুঁজে পাবেন। নিউ মার্কেটে আজকে দেখাবো কী কী জুতার কালেকশান, 200-250 টাকায় কী কী পাচ্ছেন, সব কিছুই থাকবে এই ভিডিওতে। মাত্র 30 টাকায় কানের দুল, আর এত সুন্দর সুন্দর জিনিস সব থাকবে এখানে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। অলরেডি কিন্তু ঈদ শেষ হয়ে গেছে, আপনাদের ঈদ কেমন গিয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। আর কে কোথায় কোন জেলা থেকে আমার ভিডিও দেখছে দেখবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই একটা লাইক করে দিবেন। তো চলে এসেছি নিউ মার্কেটে, কারণ নিউ মার্কেটের ভিডিও অনেক দিন ধরে দিব দিব বলে কিন্তু আমার দেওয়ার হচ্ছে না। আর আমি কিন্তু এখন অলরেডি নিউ মার্কেটে চলে এসেছি। আর নিউ মার্কেট গাউসিয়ার সব কিছুর কিন্তু জুয়েলারি খুবই সুন্দর হয় আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু খুবই ইউনিক ইউনিক কালেকশন কিন্তু এখানে পাওয়া যায়। আর নিউ মার্কেটে কিন্তু জুয়েলারি আর ব্যাগ কালেকশনের জন্য কিন্তু একদমই বেস্ট। আর কম টাকায় আপনি কী কী পাচ্ছেন সব কিন্তু থাকবে এখানে। তো এই তো আমি এক ধরনের ব্যাগ কালেকশনের দোকানে চলে আসছি। আর এখানে এসে দেখি এত নতুন নতুন কিছু ব্যাগ কালেকশন আসছে, আর প্রতিটা ব্যাগের প্রাইসই খুবই রিজনেবলের মধ্যে ছিল। একটা জিনিস ভালো লেগেছে, ওনারা যে প্রাইসটা বলে তুমি যদি তার থেকে অর্ধেক প্রাইস বলো তাহলে কিন্তু তুমি নিয়ে আসতে পারবা। এই তো এরপরে এর পাশেই ছিল এই কিছু ব্যাগগুলো, এই ব্যাগগুলো দেখতেছিলাম, মামা এগুলো ব্যাগগুলো চাচ্ছিল 400 টাকা করে। আমি বলতেছিলাম মামা 350 টাকা করে দিবেন, মামা বলতেছে হ্যাঁ মামা নিয়ে যান। তারপর দেখলাম জুতা, এই জুতাগুলো খুবই সুন্দর, এই জুতাগুলোর প্রাইস চাচ্ছিল 400 টাকা করে, তবে তুমি 300 টাকা এই জুতাগুলো নিয়ে নিতে পারবা। এর পাশে একটা ব্যাগ দেখতে পাচ্ছি, এই ব্যাগটাও কিন্তু তোমরা নিতে পারবা খুব কম প্রাইসের মধ্যে। এই ব্যাগটার দামও হচ্ছে 400 টাকা ছিল। তার পাশেই ছিল হচ্ছে জুতার কালেকশন। আমি একটু সামনে যেতে হচ্ছে বাচ্চাদের কিছু ব্যাগ দেখতে পেলাম। এই ব্যাগগুলো হচ্ছে তোমরা 300 টাকা 350 টাকায় কিন্তু ইজিলি বাচ্চাদের ব্যাগগুলো তোমরা নিয়ে নিতে পারবা। সামনে যেতে পেলাম আরও কিছু ট্রেন্ডি কিছু ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু এখন খুবই চলমান। আর এই ব্যাগটা দেখো কি যে সুন্দর, এই ব্যাগটা এত সুন্দর। এই ব্যাগটার প্রাইস চাচ্ছিল হচ্ছে 700 টাকা করে, কিন্তু আমি মামাকে বললাম মামা 500 টাকা দিবেন, মা বলতেছে ঠিক আছে মামা নিয়ে যান। মানে একটু তুমি দামাদামি করবা তাহলে হবে। নিউ মার্কেটে এসে তুমি যদি দামাদামি না করো তাহলে কিন্তু তুমি খুব একটা ঠকে যাবা। সো নিউ মার্কেটে আসলে তোমাকে অবশ্যই দামাদামি করতে হবে। আপনি যদি এই এক্সপিরিয়েন্স বা দামাদামি জিনিসটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি কিন্তু এখান থেকে জিতে যাবেন, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে ঠকে যাবেন। কারণ এখানের কালেকশনগুলো খুবই সুন্দর, কিন্তু এগুলার প্রাইস কিন্তু আসলে এতটাও বেশি না যতটা তারা বলে থাকে। এই তো এই ব্যাগটাও তোমরা নিতে পারবা কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে। মামাকে জিজ্ঞাসা করতেছিলাম, মামা বলতেছিলাম মামা এটার প্রাইস 600 টাকা করে। আমি বলতেছিলাম না মামা একটু কম দিবেন না, মা বলতেছে হ্যাঁ দিবে, কিন্তু আমি যেহেতু ব্যাগটা নিব না তার দামাদামি করি নাই, কারণ এখানে আপনাকে অবশ্যই দামাদামি করতে হবে। এক এক দোকানের প্রাইস কিন্তু এক একটা, কোনো দোকানে 500 টাকা, কোনো দোকানে 600 টাকা, তবে 500 550 দিয়ে কিন্তু আপনি অবশ্যই ব্যাগটা নিতে পারবেন। তারপর দেখো এখানে কিছু পাবা, এগুলাকে জানি কি বলে, ব্রাইডাল চুড়ির সাথে এগুলা পরে, তো এগুলো তোমরা কিন্তু এখান থেকে নিতে পারবা। এটার প্রাইস আমি আর জিজ্ঞাসা করি নাই, কারণ এটা আমি নিব না, আর মামাকে জিজ্ঞাসা আমার করতে মনে ছিল না আসলে। তারপরে এইটা আমি একটু খুব ভালোভাবে দেখতেছিলাম, ভাবতেছিলাম যে বিয়ের সময় হয়তো এখান থেকে নিয়ে যাব, নিয়ে চুড়িতে পরবো। তো কে কে হচ্ছে এরকম ব্রাইডাল চুড়ির সাথে এই লোরগুলা বলে না, এটাকে জানি কি বলে আমি জানি না, এটা তোমরা নিয়ে নিতে পারো এখান থেকে। তারপর এখানে দেখো টানা টানা অনেক সুন্দর সুন্দর কিছু কানের দুল ছিল। এই দুলগুলার প্রাইস ছিল হচ্ছে 300 টাকা করে। সো তোমরা এগুলো এখান থেকে নিতে পারো। আবার অনেকগুলোর প্রাইস একটু বেশি। সামনে যেতেই আমি হচ্ছে আরও কিছু অর্নামেন্টসের দোকান পেলাম। এই দোকানটাতে দেখো কি সুন্দর সুন্দর চোকার পাওয়া যাচ্ছে। এই চোকারগুলো এত সুন্দর, কন্দনের কিছু চোকার ছিল। আর এই চোকারগুলো তুমি যদি বিভিন্ন শপ বা অনলাইন থেকে কিনো তাহলে কিন্তু প্রাইসটা একটু বেশি। এটা একটা দেখো খুবই কিন্তু একটা ট্রেন্ডি, একটা খুবই একটা পপুলার একটা লকেট ছিল। এই লকেটটার প্রাইস ছিল অনলি 200 টাকা। আমি 200 টাকা দিয়ে এই লকেটটা নিয়েছি, আমার ভাগ্নিকে আমি কিনে দিছি। এই লকেটটার প্রাইস আসলে এত কমে আমি পাবো কখনো ভাবতে পারি নাই, কারণ লকেটটা দেখতে খুবই সুন্দর ছিল। আমি পার্লের লকেটটা মাত্র 200 টাকায় নিয়েছি। আর এরই পাশে কিন্তু ছিল হচ্ছে দুবাই কালেকশন, মানে দুবাই কালেকশনের কিছু হচ্ছে তোমার লকেট বলে, এগুলো তোমরা এখানে পেয়ে যাবে, যেগুলোর প্রাইস খুবই রিজনেবল, 150 থেকে 200 টাকার মধ্যে ইজিলি কিন্তু তোমরা হচ্ছে এখান থেকে নিয়ে যেতে পারবে। এই যে দেখো এগুলো কিন্তু খুবই ট্রেন্ডে চলতেছে, এগুলো কিন্তু অনলাইনে 400-500 টাকায় সেল করে, বাট এখানে কিন্তু তোমরা এটা 200 টাকা, 150 টাকা, 250 টাকা নিতে পারবা। তারপর দেখো এক জোড়া আমি কানের দুল দেখতেছিলাম, কানের দুলগুলো ভাবতেছিলাম আমি নতুন একটা ড্রেস কিনছি ওইটা পরবো। একটা ফ্লোরাল কানের দুল পেলাম, এটা খুবই সুন্দর। এটার প্রাইস ছিল হচ্ছে 250 টাকা করে, এটার প্রাইস ছিল হচ্ছে 250 টাকা করে। সো এগুলোর প্রত্যেকটা প্রাইসই খুবই রিজনেবলের মধ্যে ছিল। এটার প্রাইস একটু বেশি ছিল, তা আমি আর বার্গেনিং করি না, এটা আমি রেখে দিছি। মা বলতেছে মামা আপনি যাই নেবেন সমস্যা নাই কমিয়ে দিব। এই কানের দুলটা দেখতেছিলাম, এটা খুবই সুন্দর। মা বলতেছিল মামা যাই নিবেন কমিয়ে দিব, তা আমি আর এটা দামাদামি করি না। এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 400 টাকা চাইছিল। আমি মামাকে বললাম মামা 250 টাকা দিব দিয়ে দেন। মা বলতেছে ঠিক আছে মামা নিয়ে যান। তারপর এখান থেকে আমরা এক জোড়া কানের দুল, একটা পার্লের লকেট আমরা কিনে নিই। আর এই দোকানের ভাইয়ের বিহেভটা খুবই ভালো ছিল, ওনাদের দোকানে অনেক ধরনের হিউজ পরিমাণে কালেকশন আছে। সো তোমরা যদি এটা হচ্ছে নূরজাহান মার্কেট যেটা আছে ওইটা নিচে গেলে কিন্তু তোমরা এই দোকানগুলো পেয়ে যাবা। আর এই সব দোকানে কিন্তু আসলে কাস্টমারদের সাথে ব্যবহার খুব একটা ভালো হয় না, বাট কিছু কিছু দোকানের ব্যবহার খুবই ভালো। আর এগুলা দেখো এত সুন্দর সুন্দর কিছু টিকলি। আসলে নিউ মার্কেটে গেলে শুধু আমি অর্নামেন্টসের দিকে তাকিয়ে থাকি, এত সুন্দর সুন্দর অর্নামেন্টস। পাশেই দেখতে পাবা অনেক জুতার কালেকশন, হিউজ পরিমাণে নতুন নতুন কালেকশন আসছে। আর এই জুতাগুলোর প্রাইস ছিল 300 টাকা, 400 টাকা এরকম করে প্রাইস চাচ্ছিল। একটা ব্যাগ দেখো কি পরিমাণে সুন্দর, এই ব্যাগটার প্রাইসও ছিল 500 টাকা করে। সামনে যেতেই আমি আরও কিছু ইউনিক ইউনিক কালেকশন পেলাম। আমার তো ব্যাগ দেখলে মাথা নষ্ট হয়ে যায়, মনে হলো সবগুলো ব্যাগই কিনে নিই। এই যে কিছু দেখো এগুলো অনেক হচ্ছে পুরনো, আর এগুলো অনেক পুরনো, সো এগুলো তোমরা নিতে পারো। এগুলোর আমি আর দাম জিজ্ঞাসা করি নাই। সামনে আমি হেঁটে যাচ্ছিলাম যে আর কি কি পাই। এই যে চোখে আমার এটা পড়ছে, আর এইটা এত বেশি দেখতে সুন্দর। এটার প্রাইস অনেক বেশি যাচ্ছিল, এক একটা প্রাইসই হচ্ছে ওনারা 700 টাকা, 600 টাকা এরকম করে চাচ্ছিল। তবে এই সাদাটা আমার বেশ ভালো লাগছে, এটা আমি হচ্ছে দামাদামি করে 400 টাকার কথা বলছিলাম। ওনারা বলতেছিল আর 50 টাকা হলে নাকি দিয়ে দিবে। আমি বলতেছি না থাক, এখন আর নিব না, পরে এসে নিয়ে যাবো। I am sure আমি 400 টাকায় আরেকটু দামাদামি করলে ওনারা দিয়ে দিত। আর এইগুলো দেখো, এগুলো এক একটা এক এক প্রাইস, এগুলো ছিল 250 টাকা, 300, 450। সামনে যেতে আরেকটা ব্যাগ কালেকশন দেখতে পেলাম, এই ব্যাগগুলো আর দেখালাম না, আমি একটু সামনে হেঁটে যাচ্ছিলাম, প্রচুর পরিমাণে ভিড়। আর এই ভিডিওটা কিন্তু ঈদের মধ্যে ছিল।
ঈদে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, একদম সস্তায় অনেক জিনিস পাওয়া যেতেছিল। সবচেয়ে ভালো লাগছে যে নিউ মার্কেটে এসে এখানে আমি সাজগোজের কসমেটিক জিনিসগুলো খুব কম প্রাইসের মধ্যে নিতে পারবো। এটার প্রাইস ছিল মাত্র 100 টাকা, 200 টাকা এরকম করে। আমি 100 টাকায় হচ্ছে একটা নেলস নিয়েছিলাম, খুবই সুন্দর নেলসের পুরো বক্সটা নিয়েছিলাম, যেখানে হচ্ছে 24 পিস নেলস আমি পেয়েছি। সামনে যেতে দেখি এই দোকানটা থেকে অফার দিতেছিল। এই দোকানেরগুলো ছিল হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা এখানে জুতা সেল করতেছিল। এই জুতাটার দাম ছিল মাত্র 300 টাকা, কোয়ালিটি মোটামুটি বেশ ভালো ছিল। এটা হচ্ছে শুধুমাত্র তাদের অফারের জন্য, ঈদ অফার ছিল। সো তোমরা এখন গেলে এটা আবার পেয়ে যাবে, কারণ ঈদ অ্যান্ড ঈদ পরবর্তী অফারে কিন্তু এখানে প্রচুর পরিমাণে হচ্ছে অফার চলতেছিল। সামনে যেতে হচ্ছে আমি এই দোকানটা পেলাম। এই দোকানে হচ্ছে জিনিসগুলো খুবই সুন্দর। এখান থেকে আমি একটা নেলস দেখলাম, দেখো এই নেলসটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। 150 টাকা এই নেলস কিভাবে দেয় রে ভাই আমি জানি না, কিন্তু অনলাইন থেকে আমি অনেক আগে কিনছিলাম, 450 টাকা দিয়ে নেলস কিনছিলাম 24 পিস। সো এইটার সাথে কিন্তু তোমরা স্টিকার একদম ফ্রি পেয়ে যাবা। এই নেলসটার প্রাইসটাও দেখো মাত্র হচ্ছে 200 টাকা ছিল। যেগুলো একটু গর্জিয়াস কালেকশন এগুলো হচ্ছে 200 টাকা করে, যেগুলো একটু সিম্পল কালেকশন ওইগুলোর প্রাইস ছিল হচ্ছে 150 টাকা করে। সামনে যেতেই হচ্ছে এরকম আড়ং স্টাইলের অনেকগুলো ব্যাগ পেলাম। এই ব্যাগগুলোর প্রাইস ছিল 150 টাকা, 200 টাকা করে। সো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। সামনে যেতে হচ্ছে আমি এখানে চুড়ি দেখতেছিলাম, আর আমার কাছে এই ব্রেসলেটটা অনেক ভালো লাগছে। এটার প্রাইস ছিল হচ্ছে 300 টাকা চাচ্ছিল, কিন্তু আসলে এটা একটু বেশিই চাইতেছিল। এক একটা দোকানে হচ্ছে এক একটা প্রাইস চাই। আমি মামাকে বলতেছি, "মামা, 150 টাকা দিয়ে দেন, নিয়ে যায়।" তারপর আর কি মামা বললো যে, "ঠিক আছে মামা, নিয়ে যান।" মানে একটু জাস্ট দামাদামি করছে, এতেই কিন্তু ওনারা দিয়ে দিছে। আপনার কাছে চাবে এর দ্বিগুণ, কিন্তু আপনাকে এর অর্ধেক কম প্রাইসে বলে দিতে হবে। এটা খুব সুন্দর, ভাবতেছিলাম শাড়ির সাথে এটা পরা যায়। আর এই দোকানের প্রত্যেকটা জিনিসে এত সুন্দর। এটার প্রাইস ছিল 150 টাকা করে, 200 টাকা করে। এখানে যাই দেখবেন 150, 200, এর আসলে উপরে খুব একটা যায় না। যেগুলো একটু গর্জিয়াস পার্লের মধ্যে, এগুলো 300, 350 এর মধ্যেই চাই, এর বেশি একটা খুব চাই না। তো এই পর্যন্ত ছিল আজকের মোটামুটি ভিডিও। সো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো সবাই থাকেন, আল্লাহ হাফেজ। নতুন একটা ব্লগ নিয়ে আবার আসবো। Tata, bye.